নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। হঠাৎ করে সেদিন কাজ থেকে বাড়ি ফেরার পথে এই আমগুলো বাজারে চোখে পড়েছিল, আর তারপর আমগুলো দেখে লোভ সামলাতে না পেরে সোজা 3 কিলো আম কিনে বাড়ি। এত বড় বড় সুন্দর দেখতে আমগুলো না নিয়ে পারি বলুন তো? এবার আম তো নিয়ে এলাম বাড়ি, এখন বাড়িতে নাকি আচার দিতে নেই। অবশ্য আমি সে কথা আগেই জানতাম যে বাড়িতে আচার দিতে নেই, এ বাড়ি ও বাড়ি কোনো বাড়িতেই আমাদের আচার দেওয়ার নিয়ম নেই। এবার আচার খাবো বলে আম কিনে এনেছি, আচার না খেলে হয়? এছাড়াও আপনাদের সঙ্গে রেসিপিগুলো ভাগ করে নেব বলে বড় মুখ করে আম নিয়ে এসেছি। এবার কি করি বলুন তো? মাথায় একটা বুদ্ধি এসে গেল। নিয়ম রক্ষাও হলো, আচার তৈরিও হলো। কিভাবে কিভাবে হলো চলুন আপনাদের এবার দেখিয়ে নিই। যাদের আচার তৈরি করতে নেই তাদের জন্য আজকের এই ভিডিওটা বিশেষ করে কাজে আসবে। এতক্ষণ আমের প্রসেসিংটা দেখলেন, পরে আরেকবার বলে দিচ্ছি। এখন মশলাটাকে তৈরি করব। লাগবে গোটা জিরে, গোটা ধনে, গোটা মেথি, সাথে লাগবে গোটা সর্ষে, লাগবে জোয়ান, রাঁধুনি, আর লাগবে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ইত্যাদি। সমস্ত মশলা এক এক করে আমরা কড়াইয়ে দিতে থাকব। কড়াইয়ের দেওয়ার আগে কড়াইটাকে হালকা গরম করে নিয়েছিলাম। এখন একদম লো ফ্লেমে আঁচটাকে রেখে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, মশলার জলটা জাস্ট শুকিয়ে যাবে আর ভাজা ভাজা গন্ধটা বেরিয়ে আসবে, তখনই আঁচ বন্ধ করে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করতে হবে। সমস্ত মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে গুঁড়ো করে নেওয়ার পালা। মিক্সিং জারের মধ্যেই আমি মশলাটাকে সাহায্য নিয়ে ঘুরে নিয়েছি, তবে চাইলে শিলনোড়াতেও করতে পারেন। এবার এই মশলাটার মধ্যে হিং মিশিয়ে দেব। হিংটা মেশালে অনেক বেশি স্বাদ হয় আচারে। মশলার গুণ তো রয়েছে, সাথে হিংটাকেও মিশিয়ে দিতে হবে। তবে যে পরিমাণ মশলা তৈরি করলাম এতটা মশলা কিন্তু লাগবে না। যেহেতু তেল আচার তৈরি করছি তাই অনেকটা পরিমাণ তেল লাগবে, তাই তেলটাকে আগে গরম করে নিচ্ছি। তেলটাকে ভালো করে গন্ধটা যাতে চলে যায় সর্ষের তেলের, তার জন্য আগে থেকে গরম করলাম। তেলটা এবার একটু ঠান্ডা করে নিতে হবে। তেল ঠান্ডা হয়ে গেলে যেই পাত্রের মধ্যে আচারটাকে আমরা প্রসেসিং করব তার মধ্যে রেখে দেব। আমি এখানে একটা চীনামাটির পাত্র নিয়ে তার মধ্যে তেলটাকে মাখিয়ে দিলাম। গরম গরম তেলটাই মাখিয়েছিলাম, আর তারপর অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং আচারের যে মশলাটা সেটাকে ভরে ভরে 4-5 চামচ মতো দিয়ে দিতে হবে। ঠিক যেমন আপনার আম তেমনটাই এখানে লাগবে পরিমাণে। প্রথমে অল্প একটু মশলাকে রেডি করব, তারপর যদি মনে হয় আরও লাগবে তাহলে কিন্তু পরবর্তীকালে মেশাতে পারেন। আমি এখানে 1 কিলো আমের জন্য মশলাটা তৈরি করলাম। এবার অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলটাও ঢেলে দিলাম। যেহেতু একটু একটু গরম ছিল তাই মশলাগুলো কিন্তু এভাবেই ওপরে উঠে এলো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমটাকে প্রসেসিং করব। আমটা একটা রোদ খেয়ে ফিরে এসেছে। যেহেতু আমাদের আচার তৈরি করতে নেই, তাই আমি যেটা করেছিলাম, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে সেটাকে একটু নেড়ে নিলাম। তাহলে কি হলো, আমটা রান্না হয়ে গেল। এবার সেই আমগুলোকে জল ঝরিয়ে নিলাম। যেহেতু লবণ হলুদ দেওয়া ছিল আর ভালোভাবে যাতে লবণ হলুদ দিয়ে কালারটাও ধরে যায় আমের, সেই জন্য দিয়েছিলাম। আমের যে টক ভাব সেটা অনেকটাই কেটে যাবে নুন হলুদ মাখিয়ে রোদে দিলে। এরপর জলটা ঝরে যাওয়ার পর একটা গোটা রোদ দিয়ে দিয়েছিলাম। এখন সেই আমগুলোকেই তেলের মধ্যে মিশিয়ে দিলাম। সাথে দিলাম 2 চামচ মতো ভিনিগার, যাতে আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে সুবিধে হয়। এবার ঢাকাটা বন্ধ করে এটাকে রেখে দেব। এখন যেহেতু রাত, তাই রাতটা পেরিয়ে গেলে দিনের বেলা এটাকে রোদে দেব। এবার চড়া রোদে 5 থেকে 7টা রোদ কিন্তু দিয়ে দিতে হবে। যতক্ষণ না ঠিকঠাক রোদ পাচ্ছে আচারটা কিন্তু সংরক্ষণ করা যাবে না। তাই এভাবেই যাদের আচার তৈরি করতে নেই তারা আচার তৈরি করতে পারেন।